রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
bangladesh আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে 16 ডিসেম্বরের আগেই নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নাইমা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে, সেটা কিন্তু আরো একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগ।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
আজ সকাল থেকে দফায় দফায় আন্দোলন নিয়ে রাজপথে জড়ো হতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকর্মীদের। আওয়ামী লীগের নতুন পরিকল্পনা এবং শেখ হাসিনার দেশে ফেরার আশ্বাস নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। গতকাল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে দলের নেতাকর্মীদেরকে নতুন পরিকল্পনা নিয়ে রাজপথ দখলে নেওয়ার ঘোষণা দেয় আওয়ামী লীগ। দলটির এমন ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীতে ভয়াবহ তাণ্ডব চালাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে। সেই সাথে জনমনে প্রশ্ন জেগেছে, 16 ডিসেম্বরের আগেই যদি এত ভয়াবহ অবস্থা তৈরি করে আওয়ামী লীগ, তাহলে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে কতটা ভয়াবহ হতে পারে আওয়ামী লীগ তা দেখার বিষয়। সেই সাথে দেখা যাচ্ছে আওয়ামী লীগের তাণ্ডব সামাল দিতে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন ব্যবস্থা। অন্যদিকে গুঞ্জন উঠেছে 16 ডিসেম্বরকে কেন্দ্র করে ভয়াবহ পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আমার কমেন্টের মধ্যে বলেন যে ভাই জন্মাইছি তো সালা লড়াই করার জন্য, লড়াই করতেই থাকবো। তো ফাইন, লড়াই করেন, দেখেন এই লড়াই জিতবে কারা, তারা আবার ডায়লগ দেয় বঙ্গবন্ধুর সৈনিকেরা। তো আসলে কতটুকু লড়াই করে জিতবে সিস্টেমের বিরুদ্ধে, নাকি লড়াই করতে করতে একসময় শান্ত হয়ে যাবে এই সিস্টেমের ভেতরেই, সেটা সময় বলে দিবে। কারণ 16 বছরে বিএনপি জামাতের সিস্টেম হয়ে গেছিল, মোটামুটি দাফন কাফন শেষ পর্যায়ে চলে আসছিল। তো এখন যে সরকারটা ক্ষমতায় আছে অথবা আগামী দিনে বিএনপির যে সরকারটা ক্ষমতায় আসবে, তারা যে এই রাজপথে এইভাবে খেলতে দিবে এটা কিন্তু বিশ্বাস করার কোনো কারণ নাই। এখনো অনেক জায়গাতে কিছুটা পজিটিভ পরিবেশ থাকলেও নতুন রাজনৈতিক সরকার আসলে আমরা বিশ্বাস করি যে খারাপ সিচুয়েশন হবে, নাও হইতে পারে, তারেক রহমানের কথায় মাঝে মাঝে আস্থা হয়, হয়তোবা তিনি উদারতা দেখাবেন, কিন্তু লোকাল পর্যায়ের একজন কর্মী নেতা তারা কি দেখাবেন? তারেক রহমানের না থাকা সত্ত্বেও আজকে যেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামা যেভাবে অ্যাকশন দেখাইছে, মানে বিএনপি নেতাকর্মীদের মন্তব্য অনুযায়ী, তো সেখানে আওয়ামী লীগ যে আবার কি পরিমাণ শক্তিশালী বিভিন্ন জায়গায় অথবা মাঠে নামলে, সেটা কিন্তু আরো একবার প্রমাণ করেছে। কারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের ভয়টা কাটে না অনেক জায়গায়, এটা তো প্রমাণিত হয়ে গেল। কোথায়? যশোরে। যশোরের কেশবপুরে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীদের মধ্যে এক বিশাল সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই দলের অন্তত 20 জন আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে কয়েকটি ককটেল বিস্ফোরণ সহ যানবাহন ভাঙচুর করা হয়েছে। মাঠে আওয়ামী লীগ এখনো তারা আছে। আপনার উপজেলার সুফলাকাটি ইউনিয়নের কলাগাছি বাজারে মৎস্যজীবী লীগের সভাপতি, সুফলাকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুরের সমর্থক এবং ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। কেশবপুর থানার ওসি আনোয়ার হোসেন তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান SM মঞ্জুর কার্যালয়ে যেতে পারছিলেন না। তো অনেক জায়গায় এটা হচ্ছে, ইউনিয়ন পরিষদগুলো বিএনপির নেতাকর্মীরা দখলে নিয়েছে, অথবা সমন্বয়করাও কিছু কিছু জায়গায় লোকাল পর্যায়ে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আছেন তারাও কিন্তু এখানে ভূমিকা রাখছেন, যার কারণে যারা দুর্নীতিবাজ ছিলেন অথবা একটু আওয়ামী লীগের সময় একটু গুন্ডা পান্ডা ক্যারেক্টার আছে, তারা কিন্তু ভয়ে আসে না। আবার কিছু কিছু জায়গায় ব্যতিক্রম তারা আসে, বিএনপির অবস্থা ভালো না, এর মধ্যে সম্ভবত যশোরের কেশবপুর। তো বলা হচ্ছে যে তিনি কেন আসতে পারেন না, তাকে বিএনপির নেতারা অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর এগুলো নিয়ে দীর্ঘদিন হজম করতে করতে গতকালকে সকালে এই চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে ইউনিয়ন কাউন্সিল ভবনে অফিস করতে যান। সেখানে আবার স্থানীয় বিএনপি নেতারা তাদেরকে বাধা দেয়। এই সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি আপনার সৃষ্টি হয়, পরবর্তীতে পুলিশ আসতে বাধ্য হয়। পরে সন্ধ্যায় আবারও ইউনিয়ন চেয়ারম্যান মঞ্জুর তার সমর্থকদের নিয়ে পরিষদে আসলে বিএনপির নেতাদের সাথে তখন সংঘর্ষের ঘটনা ঘটে। মানে সাহস এখনো পুরো আছে বোঝা গেছে, বিএনপির নেতারা সংঘবদ্ধ ছিল, কিন্তু তারপরেও সেখানে এই মঞ্জুরের বাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে। সংঘর্ষের সময় কয়েকটি যানবাহনে ভাঙচুর সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্কের সৃষ্টি করেছে মঞ্জুর বাহিনীকে এখানে অভিযুক্ত করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগের হাতে এখনো মেশিনারি আছে বা লোকাল এরিয়াতে প্রভাব প্রতিপত্তি ভয় সবকিছু আছে, এটা স্পষ্ট। সুফলাঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি যিনি আছেন জি মহিউদ্দিন বলছেন, ইউপি চেয়ারম্যান মঞ্জুর রহমানের লোকজন অতর্কিত হামলা চালিয়ে বিএনপি এবং ছাত্রদল নেতাকর্মীদের আহত করেছে। এ সময় তার কলাগাছি বাজারের ব্যক্তিগত অফিসকেও ভাঙচুর করা হচ্ছে। তার মানে আওয়ামী লীগ লোকাল রিজনে মানে লোকাল এরিয়াতে অনেকটা শক্তিশালী, এই বিএনপির সভাপতির কথা এটাই বোঝা গেল, মানে স্থানীয় যিনি সভাপতি আছেন। Sufalagati UP chairman SM Manjur আবার বলো, ব্লুটুথ বয় ঘটনা ঘটানোর পর একাধিকবার তার নাম্বারে ফোন করলেও গণমাধ্যম থেকে তিনি নাম্বারটিতে ফোন ধরেননি, মোবাইলটি বন্ধ ছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন তার সমর্থকদের বক্তব্য, তাদের প্রতিপক্ষ মানে বিএনপির তার আগে হামলা চালিয়েছে।
এ ব্যাপারে ওসি সাহেব বলছেন ঘটনা সত্য। চেয়ারম্যান তার বুধবার তিনি তার চেয়ারম্যান অফিসে আসছিলেন, দুই পক্ষের মধ্যে পরিস্থিতি খারাপ দিয়ে গেছে। এটা সত্য বললাম, অনেক জায়গায় চেয়ারম্যানরা অফিস করতে পারেন না। এই যে কি বলা যে টিসিবির যে সরি মানে ভাতা কার্ড, চাল ডাল, ওএমএস এর যে কার্ড মার্ড, এগুলো অনেকে জোর করে চেয়ারম্যান থেকে ছিনিয়ে নেওয়া যায়, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। আবার অনেকে স্থানীয় ইউনিয়ন পরিষদে অফিস করতে না পেরে নিজেদের ভাবে এলাকার লোকালও কিন্তু কিছু জায়গাতে অফিস তৈরি করছেন। তো সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের এই যে ভূমিকা, আবার এই যে ধরনের একটা ভাব, একাংশের নেতাকর্মীরা খুশি হলেও বাকিদের জন্য কিন্তু একটা টেনশনের ইস্যু।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।